Guys already দেখো মন্দিরে চলে এসেছি, এই যে সব আমরা যাচ্ছি। কি যাবি তো? হর হর মহাদেব। আমাদের সাথে কে কে যাচ্ছে এগুলো প্রমাণ, যদি হারিয়ে যায়। আমি ভাই ভিডিও করলে সবাই শিবের নাম করা বন্ধ করে দিচ্ছে। হর হর মহাদেব। আমাদের সাথে যাবে? কোথায় গেল? হর হর মহাদেব, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Lali simple vlog আবার তোমাদের স্বাগত। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে যাচ্ছি আমরা মহাদেবের মাথায় জল ঢালবো, তার জন্য জল আনতে। তো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মুখ চোখ দেখে তুমি বুঝতেই পারছো সব খুলে গেছে। আর এখন আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি চেঞ্জও করে নিয়েছি। আর এখন যাব আমরা ভাগীরথী গঙ্গা জল আনতে। তো আমাদের এখানে একটা আশ্রম আছে, তো সেই আশ্রমটার নাম হচ্ছে পাগলা বাবা আশ্রম। তো তোমরা আগের ব্লকেও দেখেছো, আগের ব্লগ বলতে আগের বছরের ব্লকেও দেখেছো যে আমরা কোন আশ্রম থেকে জল আনতে যাই। তো আবার সেই দ্বিতীয় বছরে আবার যাচ্ছি, মানে নেক্সট বছরে আবার যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর আমরা কিভাবে যাচ্ছি না যাচ্ছি তোমার সাথে যতটা পারবো শেয়ার করব। তো চলো বেশি এখন কথা বলছি না, কারণ টাইম হয়ে গেছে। তো আমি ভাবছি বেরোনোর আগে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এখন আর বেশি কথা বলবো না, তো সঙ্গে থাকো। আর আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, আর তোমরাও আমার সাথে সাথে মহাদেবের দর্শনও করে নেবে। তো চলো হর হর মহাদেব। গাইজ অলরেডি দেখো মন্দিরে চলে এসেছি, এই যে সব আমরা যাচ্ছি। কি যাবি তো? হর হর মহাদেব। তো এই যে বোনও আছে। তো এই যে আমাদের মহাদেব, এখানে এসে জল ঢালবো। আর এই যে প্রচুর মানুষ এখানে, মন্দিরে নেই বেশি, বাইরের দিকে আছে। তো চলো আমাদের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। চ টাটা। এই যে একজন যেতে পারেনি, তো বোন হচ্ছে ভিডিও কলে কথা বলছে। তো চলো। আমাদের সাথে কে কে যাচ্ছে এগুলো প্রমাণ, যদি হারিয়ে যায়।
আমি ভাই ভিডিও করলে সবাই শিবের নাম করা বন্ধ করে দিচ্ছে। ভোলে বাবা, ভোলে বাবা, bomb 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 bomb. যাচ্ছ কোথায়? কি জল? ঢালবে কোথায়? হর হর মহাদেব। দেখাচ্ছি না, তুমি বললে সেটাই জানলো। এটা শান্ত ভক্ত, এটা শান্ত ভক্ত, এটা প্রচন্ড শান্ত। আমাদের সাথে যাবে? কোথায় গেল? তারক বম, তারক বম, পার করেগা, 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 পার করেগা। গঙ্গার জল বাবার মাথায়।
তো গাইস চলে এসেছি ফাইনালি, মা গঙ্গার দর্শন পাওয়া যাবে। দেখতে পাচ্ছ আমাদের ভাগীরথী গঙ্গা, হর হর মহাদেব। ফাইনালি 8 কিলোমিটার হাঁটার পর আমাদের মা গঙ্গার দর্শন মিলেছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে। খুব ভালো লাগছে, মনটা শান্তি শান্তি লাগছে। এটা হচ্ছে আমাদের ভাগীরথী গঙ্গা।
হাই, দেখো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি গঙ্গা ঘাটে।
কষ্ট লাগেনি? বাবার নাম করতে করতে চলে এসেছি, তাই না? তো চলো, এই যে নৌকা এপার ওপার করে, এটা ঘাট।
এটা হলো গঙ্গার ধারে শিব মন্দির।
নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা, পার করে।
তো আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ এখন সিঁড়ি বেয়ে উঠছি।
ঠান্ডা মাটি দিয়ে।
আমাদের মহাদেবের মন্দির একটু ওপরে, শুধু আমরাই লাস্টে পৌঁছেছি, কারণ অনেকের জল ঢালা হয়ে গেছে, তারা টোটোতে করে এসেছে আসার সময়, কিন্তু আমরা পায়ে হেঁটে গেছি, আবার হেঁটে এসেছি।
হ্যাঁ, ফাইনালি গাইস পৌঁছে গেছি, মন্দিরে উঠছি এখন। পা পুরো ব্যথা। আমার অন করা আছে রে, এই যে শেষ, এই যে মন্দির।
তো বন্ধুরা এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। মানে আমার ক্যামেরা ধরে দেওয়ার মানুষ ছিল না তারপরে।